ওগো শুনছো কি, আঙ্গো বাড়ি এনে একটা পার্লার আছে না, আমি ভাবতাইছি যে হে পার্লারে যামু চুল কটা স্টার্ট করবার নিগে, তুমি যদি কটা পয়সা দিলানি।
ওই বউ, আমি ফাড়াইতেছি, চুল স্ট্রেট করে আয় হয়ে যে।
একলা যাবো না তো, তুমি কালকে এসে আমার হাতে করে নিয়ে যাবা।
আচ্ছা ওই বউ, আমি গিয়ে আনলাম না, আমি টিয়া ফাড়াই দিতেছি। বাহ, ইসি, তোমার চুল স্ট্রেট করছে যে মজা লাগতেছে, আমার টেহা যাক কোনো আপত্তি নাই। আগের তে তোমার পাছাটাও কিন্তু মোটা হয়েছে। যাও একটু করে যাই, আদর করি গা। আম্মা।
হ্যাঁ, আমি তোমার আম্মা। জামাই, তোমার চরিত্র তো কেমন আমি গম পাই গেলাম।
আম্মা মাফ করে দেন যে, আমি মায়া জানি না, আইনে আসলেন যে এটা।
কে, আমার কি শরীরের গঠন দেখা চিনো না?
না আম্মা, আইনে শরীর শরীরের ঘটনা আর আইনে তো একই তো, আইনের তো বুড়ির লাগান লাগে না, আইনে শরীর আর আইনে তো সে।
আচ্ছা ঠিক আছে, চলো তুমি চলো আমার দিকে।
আম্মা আমারে মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
কি করছো তুমি? আম্মা তোমার মাফ করবো কে?
ওই সুত মারানি মাগি, চুল স্ট্রেট করবার লাগে তোরে বসে দিছি, তুই আমার হৌরি চুল স্ট্রেট করছত কে?
কি হয়েছে তাই? আমার দি আজকে স্টার্ট করছে, আমার দি কালকে করমু।
বেজালটা তো এ নই বাজে, আমি তোরে ভাববে আম্মা রেখে যাইতে তো দিলাম।
সর্বনাশ করছে, সর্বনাশ, সিধা সর্বনাশ করছে। এটা কেছে? হ্যাঁ, আইনে আইনার বেডি ভাববে হারিয়া আমার বেডি রে কি ভাই ধরলাম বেড়া?
এই বেড়া, আমি জানি আইনের বেডিয়ে জি বেদেল যে, তাও তার চুল স্ট্রেট করে লাগে, তার স্টাইল ভাঙ্গা লাগে।
এই জামাই বাবা, সাবধানে কথা কইবেন। হ্যাঁ, আমারও কিন্তু একটা মন আছে, আমিও মানুষ। আইনের হরিরে চুল স্ট্রেট করবার আমি কইছি।
বুড়া হালা দেখা শখ কম না।
কি হালাকাটা হালাকাটা?
আব্বা মুখ দেয়া ফেছে খারাপ পানা দে কইলেও আইনের বেডি রে যে চুল স্ট্রেট করালেন।
আরে বাবা, আইনের হরি দেখুন একদম কাজলের তে কম কি, করিশ্মা কাপুরের তে কম, হ্যাঁ হ্যাঁ, সানি লিওনের তে কম।
ঠিক কইছুন, আমার হরির ভাষা আর সানি লিওনির ভাষা মিলে।
সুতা হইন আনে এটা শুবে না। হ্যাঁ, আমার বউ সুন্দর দেখি তো আজ সন্তরি আমি ওহন ইয়া করছি না। রোহিন মিয়া ভাইজা জামাই বেড়া সুপ্তা হইন, আইনের হরি সুন্দর দেখি তো আমি অন্য মেয়েটা নজর দেই না।
ওগো, তুমি আমার সুনাম করতেছো না দুর্নাম করতেছো?
হ্যাঁ, তোমার দুর নাম কিবা কইতারি আমি এত বালা ভাই বেহরছি। হ্যাঁ বেড়া, সেই কথা বাদ। হ্যাঁ, আমার বউ সুন্দর জীবন ভরাই থাকবো, কিন্তু বেড়া তুই আমার বিড়ির ফিল্ম নজরটা লিখে দিলে?
আরে বেড়া, আমি অতন কি বালটা বুঝাইলাম, আমি কি বুঝু?
কি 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 বুঝা গেছাস?
এই যে আনে বেডি রে এ বসে এবার আহুনকে।
এইবার একদম না, তোর কি আইছে গেছে মায়া, তোর বেড়া লইয়া তুই যা, একদম ছেড়ে বয়ে যা। হ্যাঁ, আমার বেডির ফিল নজর দিছে, যাও গা মায়া।
এ গুলামের লাগিয়া কোনো জায়গায় যা শান্তি নাই, জেনে যামু হেনে এবা করে, জেনে যামু হেনে এবা করে। চলো বাইতে চলো।
এটা আমার দোষ।
আরে মন চুল স্টার্ট করছ আপত্তি নাই, ঠিক আছে, কিন্তু ওই যে সারা বেড়ায় না, এই যে মুঠা কমরটা লই আজ গে এটা করে না, বলছি সারা বেড়ায় পাগলা হয়ে যাইতেছে, যা করো।
হইছে।
রামজাদি, সুন্দর বউ থাকলেও ঝামেলা। হ্যাঁ, এই সুন্দর বউ যে কেলে গিয়ে বিয়া করছিলাম, ওখানে আমি ফস্তাই সুত মানি মাগি। হ্যাঁ হ্যাঁ, এটা কম মন না, গাব গাছের মুতা যখন আসি বেড়ান্ডে দেখায় দেখায় ঘুরবো।